এই, তোর বয়ফ্রেন্ডকে কখনো তুই সরাসরি দেখেছিস?
আরে না, ফেসবুকে প্রেম বুঝিস না, এই জন্য তো তোকে নিয়ে আসলাম।
হুম, বুঝলাম। আচ্ছা, তোর বয়ফ্রেন্ড এখন আসলো না, ওকে একটা কল দে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ যান,
জান, অনেকক্ষণ ধরে তো ওয়েট করতেছি, কই?
তুমি একটু ওয়েট করো, আমি আসতেছি। এ চলে আসছি।
ওকে। বুঝিসই তো, কোটিপতির ছেলে হয়তো বা মিটিং এ আছে, এজন্য তো আসতে পারছে না। চল আমি একটু ঘুরে বেড়াই আসি, চল।
আরে দোস্ত, ফেসবুকে যে ছেলেটার ছবি দেখালি এ সে না?
হ্যাঁ তাই তো মনে হচ্ছে, চল তো দেখি। চল। আমি যদি ভুল না করি তাহলে নিশ্চয়ই তুমি মিঠু।
হ্যাঁ আমি মিঠু, তুমি নিশ্চয়ই শিলা।
কি রে দোস্ত, তোর বয়ফ্রেন্ড নাকি কোটিপতি, এখন তো দেখছি মেকানিক। তুই এরকম বাটপার ছেলের পাল্লায় পড়েছিস?
দেখো তোমাদের কোথাও ভুল হচ্ছে।
রাখ তোর ভুল, তুই ভালো ভালো জামা কাপড় পরে গাড়ির সামনে ছবি তুলে আপলোড দিতি, আর আমি ভাবতাম তুই কোটিপতির ছেলে, এই জন্য তোর সাথে প্রেম করছি। এখন দেখি তুই সামান্য একটা মেকানিক।
দেখো শিলা, আজ আমাদের প্রথম দেখা, আর তুমি এসব কি শুরু করছো? তুমি তো আমাকে ভালোবাসো।
থাম ছোট লোকের বাচ্চা, আমারে পটানোর সময় তো বললি যে আমার গাড়ি আছে, আমার বাড়ি আছে, আমার ব্যবসা আছে, এখন দেখছি তুই গাড়ির মেকানিক। আমার তো নিজের প্রতি আমার নিজের ঘৃণা হচ্ছে, ছি।
সরি স্যার, আমার আসতে একটু লেট হয়ে গেল। গ্যারেজের একটা গাড়ি ছিল তো, ওটার কাজ করে আসলাম, এজন্য আপনাকে অনেকক্ষণ দাঁড় করে রেখেছি। প্লিজ মনে কিছু করেন না।
ও বুঝেছি, ও মনে হয় ওর সহকারী, এই জন্য ছাড় বলতেছে। দেখ ওদের তো কোথাও চাকরি করার সুযোগ না, এই জন্য নিজেরা নিজেদেরই ছাড় বলে শখ পূরণ করে।
থামেন, আপনি কে? আপনি তখন থেকে স্যারের সম্বন্ধে না জেনে উল্টাপাল্টা কথা বলছেন।
আমার যতটুকু মনে হচ্ছে ও তো এই শহরের বড় মেকানিক।
আমার তো মনে হচ্ছে আপনি একজন ছোট লোক, এই জন্য আপনি সবাইকে নিজের মতো মনে করেন। উনি কে জানেন? উনি হচ্ছে এই শহরের সবচেয়ে বড় company H M group of কোম্পানির মালিক।
কি? হ্যাঁ আমি জানি তো, এই কোম্পানিটা অনেক বড় কোম্পানি, আর এই কোম্পানিতে তো আমার বাবা চাকরি করে অনেক দিন। এই কোম্পানির মালিকের নাম তো আলী হাসান মিঠু।
তাহলে আমার নাম কি?
ও হ্যাঁ, তোমার নামই তো আলী হাসান মিঠু। ও শিট, তুমি কিছু মনে করো না, তুমি তো আমাকে অনেক ভালোবাসো, তুমি কি আমার পরে রাগ করতে পারো বলো পাখি?
না না, আমি রাগ করি নাই। ইকরামুল, তুমি দেরি করে এসে অনেক ভালো কাজ করছো।
আজ আমি আমার জীবনের সব থেকে বড় একটা সিদ্ধান্ত নিতে যাচ্ছিলাম। আমি ওর মতো লোভী স্বার্থপর মেয়েকে বিয়ের আংটি পরাতে এসেছিলাম।
দেখো, তুমি কিছু মনে করো না, তোমাকে গাড়ি খুলতে দেখে আমার মাথায় কাজ করছিল না, তাই আমি আজে বাজে কিছু বলে ফেলছি। তুমি আমারে মাফ করে দাও প্লিজ।
কখনো যদি কাউকে ভালোবাসো তার মনকে ভালোবেসো, ধন সম্পদ কখনো ভালোবেসো না, কারণ ধন সম্পদ কখনো কাউকে সুখ দিতে পারে না। প্রকৃত ভালোবাসা মানুষের সুখের বড় একটা স্থান।